হাত দেবো?
না, দেবো না, আমরা সেই মিমির বাড়ি যাবো। তুমি হাত সরাও, হাত সরাও।
আমি কেটা করতে দেবো, কেটা করতে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, এইটা আমার কয়েকদিন আগের একটা বিয়েবাড়ির বুকিং ছিল। তো কাজের চাপে আমি ভয়েসগুলো দিয়ে উঠতে পারিনি বা ভিডিওগুলো পোস্ট করতে পারিনি। এই মাত্র তোমরা একটা পুচকুর গলা পেলে, তাই না? হ্যাঁ, ক্যাতাকুতু। আমি জানি না ক্যাতাকুতুর মানে কি হয়, তো কাতুকুতু বলতে চেয়েছিল। যাই হোক, বেচারা চেষ্টা করে সেটাই অনেক। তো আমি কিন্তু লোকেশানে পৌঁছে গেছিলাম, গিয়ে আমি আমার কাজটাও শুরু করে দিই।
আপনি বলেন কোন দোকানে রেখে দিতে, আমি রেখে দিতে পারবো।
তো মাঝে মধ্যেই না আমাদের এখানে পাওয়ার অফ হচ্ছিলো, তো সেইখানে কারেন্ট চলে যাওয়াতে আমরা একটু বাইরের দিকে গেছিলাম। ও ওর পুরো প্যান্ডেলটা আমাকে ঘুরিয়ে দেখাচ্ছিল, কোথায় কনে বসবে, কোথায় বর বসবে, কোথায় বরযাত্রীরা বসবে। যাই হোক, এইরকম করে করতে করতে কারেন্ট চলে আসে, আমরা আবার আমাদের কাজে ফিরে যাই। তারপর দেখো আমরা সুন্দর একটা রেডের ওপর কিন্তু কাজটা করেছিলাম। আর এখানে স্টোন, বো সব রকমের কাজ হয়েছিল। এখানে ছিল আইসোলেটেড ক্রোম, তার সাথে ছিল ক্যাটসাইয়ের কিছু ফ্লাওয়ার। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কাজটা কেমন লাগছে।
না, এখানে বসবো আমি।
আর এই যে বলছিলাম কারেন্ট চলে যাচ্ছে বারবার। আর এই সেই পুচকু, ও এই পুচকুর মা কিন্তু আগেই নেল করে নিয়েছে, তারপর সে
চাবি নিয়ে গাড়ি গাড়ি খেলছে।
সরে যা।
চলে গেছে। তারপর যে আমার ব্রাইড সে কাজ করতে বসেছিল।
হাত দেবো?
না, দেবো না, আমরা সেই মিমির বাড়ি যাবো।
এই যে আমার ফাইনাল লুক, তোমরা কিন্তু দেখে অবশ্যই জানিও কাজটা তোমাদের কেমন লেগেছে।
তুমি হাত সরাও, হাত সরাও।
আর তোমরা যারা আমার কাছে নেলস করতে চাও, নাম্বার তো দেওয়াই আছে।
কেটা করতে দেবো, কেটা করতে।
তুই সর, হাসি হাসাস না, তুই সর।